এখানে সংক্ষিপ্ত একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে একটি চতুর্ভুজ আঁকতে কয়টি উপাত্ত প্রয়োজন। খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ, বিশেষ করে এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন। তোমরা জানো যে এবারে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হবে, এই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট। যে এখানে খেয়াল করে দেখো যে একটি চতুর্ভুজের চারটি উপাত্ত জানা থাকলে একটি চতুর্ভুজ আঁকা যায়। খেয়াল করে দেখো, চারটি উপাত্ত জানা থাকলে একটি চতুর্ভুজ আঁকা যায়, সেটি কয়টা? নিম্নোক্ত পাঁচটি উপাত্ত জানা থাকলে একটি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকা যায়। তার মানে চতুর্ভুজ আঁকতে কয়টি উপাত্তের প্রয়োজন? পাঁচটি, মনে রাখতে হবে। খেয়াল করে দেখো এখানে এক নম্বর ক নম্বরটা বলছে চারটি বাহু একটি কোণ, তার মানে চারের একে পাঁচ, মনে রাখতে হবে। আবার চারটি বাহু একটি কর্ণ, আবার তিনটি বাহু দুইটি কর্ণ, তিনটি বাহু এদের অন্তর্ভুক্ত দুটি কোণ, আবার দুইটি বাহু ও তিনটি কোণ। এইরকম যে কোনোভাবে যদি পাঁচটি তথ্য উপাত্ত দেওয়া থাকে তাহলে মনে রাখতে হবে যে একটি চতুর্ভুজ আঁকা সম্ভব। ওকে, আশা করি বুঝতে পেরেছো।